Good morning friends, welcome back to our channel. তো দেখো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই যে দেখো আমি এখন মানে বেগুন পোড়াচ্ছি। তো মানে আজকে বেগুন পোড়া দিয়ে মুড়ি খাবে সবাই, মানে সকালে বলছিল ও যে আজকে বেগুন পোড়া দিয়ে মুড়ি খাবে, তো সে কারণে দেখো এখন বেগুন পোড়াচ্ছি সকাল সকাল। আর বেগুন পোড়া দিয়ে মুড়ি খেতে ভালোও লাগে। আর এই যে দেখো তো বেগুনটা এখন ভালো করে আমার পোড়ানো হয়ে গেছে। তো এরপরে মানে বেগুনগুলো আস্তে আস্তে ছাড়িয়ে নেবো, মানে ওই পোড়া খোসাগুলা দিয়ে তারপর আবার এটাকে পেঁয়াজ পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখবো। তো বেগুন তো মানে সব দিন পোড়ানো যায় না, বার দেখে আবার পোড়াতে হয়। আজকে আর আজকে রবিবারও ছিল, তো সবাই খেতেও চাইলো। তো দেখো আজকে মানে বেগুন পোড়া দিয়ে মুড়ি খাওয়া হবে।
আর এই যে বন্ধুরা দেখো আমি এখন টিন কাটছি, মানে টিনটা কাটা হচ্ছে কারণ মানে মা বড়ি দেবে। তো মা অনেক দিন ধরেই বলছিল টিনটা কাটতে, আর শিল্পী অনেক দিন ধরেই বলছিল, ওরা বারবার বলে আর আমার মনেই থাকে না। তো দেখো আজকে টিনটা কাটছে, আর ওইদিকে দেখো শিল্পী বেগুন পুড়িয়ে মানে স্নান করতে গেল। আর আমি আজকে এখনও মুড়ি খাইনি, সকালে একটু চা বিস্কুট খেয়েছিলাম, তো এখনও খিদেও পাইনি। তো আর স্নান টান করে আসবে, দিয়ে মুড়ি টুড়ি খাবো, দিয়ে যাবো এক জায়গায়। তো দেখো টিনটা এখন কেটে নেবো ভালো করে, মানে মানে ওই যেটা মানে কি বলবো ওই খুবই শক্ত, তো আর কাটা হচ্ছে না। তো দেখি যেমন করে হোক কাটতে হবে, নাহলে মা মানে বকবে, অনেক দিন ধরেই বলছে কাটাই হচ্ছে না। তো খুব শক্ত টিন, তো আর কাটা যায় না ওইরকম করে। তো আমি দেখো চেষ্টা করছি কাটার। তো দেখো তো দেখো বন্ধু দেখো আমাদের টিনটা কাটা হয়ে গেছে। মানে টিনটা কাটার পরে এবার মুড়ি খেতে হবে। তো টিনগুলো মানে সমান করে নেবো, মানে ধারগুলো সব ধার হয়ে আছে, মানে হাত কেটে যাবে। তো মা হোক শিল্পী হোক যারা বড়ি দেবে, তো হাতগুলো কেটে যাবে, এগুলো একটু মুড়িয়ে নেবো, তারপর মানে সমান করে দেবো। তারপর সকাল থেকে মুড়ি খাইনি, খিদেও পেয়েছে। শিল্পী স্নান করে চলেও এসেছে, এবার আমরা মুড়ি খেয়ে নেবো। তো চলো এবার মুড়িটা খেয়ে নিই।
তো ফ্রেন্ডস এই দেখো আমি এখন চলে এসেছি, মুড়ি টুড়ি খেলাম, আজকে বেগুন পোড়া হয়েছিল, তো তোমাদেরকে তো দেখিয়েছে মনে হয় শিল্পী। তো এই দেখো আমি এখন চলে যাচ্ছি এখন কি বলতো, এই যে গম পেশাতে, মানে গম মানে গম ভাঙাতে। সে আগের দিন গিয়েছিলাম তো ঘুরে আসতে হয়েছিল, ওটা অন্য জায়গায় গিয়েছিলাম। আমি এখন যাচ্ছি আমাদের গ্রামেই। তো আমাদের গ্রামে একটু ওই বাস দিয়ে মানে ওই মাঠে মাঠে রাস্তা দিয়ে যাচ্ছি, তো ওই একটু গিয়েই আছে তো মানে কলটা। তো চলো ওখানে যাবো, দিক ভাঙাবো, দেখি খোলা আছে কি না। তো আমি এখন হাঁটতে হাঁটতেই যাচ্ছি, চলো দেখি কি খোলা আছে কি না।
তো এই যে আমি বন্ধু চলেও এসেছি, গমটা ওজন করে নিলাম, গমটা পাঁচ কেজি দুশো গ্রামের মতো হলো। তো আমাদের দেখো এই আমাদের গ্রামের মধ্যে এই মিল মানে গম ভাঙানোর জায়গাটা। তো আমরা তো এখানে আসি না, আমি অন্যদিকেই যাই, আগের দিন তোমরা দেখেছো। তো চলো গমটা রেখে যেতে হবে, বিকেলে আসতে হবে, মানে মানে ভাঙিয়ে রাখবে, তো এখন চালাবে না, তো বিকেলে আসবো।
ফ্রেন্ডস তোমরা তো দেখলে আমি গম মানে গম ভাঙাতে দিয়ে চলে এলাম। তো আমি ভেবেছিলাম যে সঙ্গে সঙ্গে হয়ে যাবে, তো আর সঙ্গে সঙ্গে হলো না, মানে বললো যে রেখে যেতে, বিকেলে হবে। আমি ওজনটা করে ওজনটা করে নিল।
নামটা লিখে দিল ব্যাগে, তারপর দেখো যাচ্ছি। তো দেখো আমি এসেছিলাম একটা রাস্তা দিয়ে, এখন যাচ্ছি একটা মানে বাঁশবাগান, মানে একটু জঙ্গল টাইপের, তো ওর ভিতর দিয়ে রাস্তাটা আছে। তো অনেক দিন আগে এসেছিলাম, দিয়ে দেখছি যে রাস্তাটা বন্ধ হয়ে গেছে কি না, তো না দেখছি রাস্তাটা আছে, আগের পরিমাণে নেই, তো অল্পভাবে আছে। তো চলো এবার বাড়ি যাই।
আমি ওইদিকে
গমটা দিয়ে চলে এলাম, তো বাড়ি চলে এসেছি। দেখো বাড়িতে এসে শিল্পী কি করছে বসে দেখি, চলো তোমাদেরকেও দেখাই।
দেখি তোমাদেরকে দেখাই।
কি কি করছো গো তুমি এবার? এই দেখো আচার, কি কি আচার গো, অনেকগুলো কোটে আছে, কি কি আচার বলো সবাইকে।
রোদে দিচ্ছি। এটা তেঁতুলের আচার শেষ হয়ে গেছে গো।
তেঁতুলের আচার, আর এটা
এটা আমের আচার, এটা চিনি দিয়ে।
চিনি দিয়ে বানানো হয়েছে আচার আচার। তো আমি এতদিন এসেছি বাড়ি, তো এই প্রথম দেখছি বাড়িতে আচার আছে, আমি একদিনও খাইনি, তো আজকে আমি প্রথম দেখলাম আচার। দেখো আমাদেরকে দেয়নি, আর খালিও হয়ে গেছে কোটো, আর খেতে পাবো নাকি তার নাইও ঠিক। এই দেখো সব খেয়েছে আচার।
না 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 গো। আর এটা হলো গুড়ের, এটা হলো গুড়ের আমের,
এটা ঘুরে বাপরে কত রকম আচার আছে, তাও একটাও দেয়নি।
এটা কুলের,
কুলের আচার।
আর এটা আম তেল। সে মশলা আম তেল মুড়ি দিয়ে খাওয়াবে।
ফ্রেন্ডস তোমরা তো দেখলে কত রকম আচার। তো আমি বাড়ি আসার পরে আমি একদিনও দেখিও নি আর খাইও নি, অনেকগুলো কোটোয় আচার দেখলে তো কত রকম। তাই দেখো সব প্রায় খালি হয়ে গেছে, আজকে রোদে দিচ্ছে তাই আমি আজকে দেখতে পেলাম। কবে নুকি নুকি সব খেয়ে নিয়েছে, খেয়ে নিয়েছে দেখো এই যে।
না গো, অনেকদিন রোদে দেওয়া হয়নি, তাই রোদে দিচ্ছে।
হ্যাঁ তো সব কোটোগুলো তো খালি হয়ে গেছে প্রায়, তো খেতেও পাইনি। চলো আর কি করবো, আচার খাওয়ার ভাগ্যে নেই। তো দেখলে তো তোমরা আচার। তো চলো রান্না রান্না হয়ে গেছে, রান্না হয়ে গেছে।
তুমি আচার খেয়ে কি করবা? তুমি বেটা ছেলে।
ওই দেখো বলছে মানে ছেলেরা আর আচার খেতে ভালোবাসে না, ছেলেরা আচার খেয়ে কি করবে তাই তো। তো ঠিক আছে খাবো না। রান্না হয়ে গেছে তো, রান্না হয়ে গেছে, চলো এবার স্নান টান করে আসবো। স্নান করে এসে তোমাদেরকে রান্নাটা দেখায়, তো স্নানটা করে আসি এবার।
তো আমি স্নান করে চলে এসেছি। দেখো আমাদের আজকে বেশি কিছু রান্না হয়নি, মানে রান্না হয়নি বলতে এই যে মাছের টকটা হয়েছে আর ওই যে কলাই বাটা করেছে। তো আজকে এই দুটো মানে এই দুটো তরকারি দিয়ে ভাত খাওয়া হবে। তো চলো এবার ভাতটা খেয়ে নিই। যে বাবা বসে আছে, বাবা বসেও গেছে আর মা ভাত বাড়ছে, তো সবাই মিলে ভাতটা খেয়ে নিই। তো দেখো আমি ভাত টাত খাওয়ার পর আজকে মাঠে চলে এসেছি বন্ধুরা। তো আমি প্রত্যেক দিনই আসি, তো আজকে ভাবলাম যে তোমাদেরকে একবার দেখাই। তো চলো এই দেখো দেখে খেলা শুরু হয়ে গেছে, এবার আমি একটু খেলা খেলবো, মানে ক্রিকেট খেলবো। তো চলো খেলে নিই। তো খেলা অনেকক্ষণ আগেই শুরু হয়ে গেছে।
আর এই যে দেখো তো এখন রাত হয়ে গেছে, আর আজকে দিনের বেলাতে সেরকম কিছু বেশি তরকারি হয় হয়ও নি। তো দেখো এখন আমি ভাত করব। আর এই যে দেখো পাঁচটা ডিম দিয়েছি, আর এই যে দুটো আলু, দুটো মানে টমেটো, এগুলো সব সিদ্ধ হবে। তো আজকে দেখো রাত্রেবেলায় গরম গরম ভাত করব। তো অনেক দিন তো ভাত হয়ও নি, মানে কদিন কালকে পিঠে হয়েছিল, তো তার আগের দিন মানে ভাত ছিল, তো সেই কারণে দেখো আজকে আবার গরম গরম ভাত হচ্ছে। আর দিনে সেরকম তো তরকারিও হয়নি, তোমরা তো সবই দেখেছো। তো এই দেখো আমি এখন সিদ্ধ সিদ্ধ ভাত করে নেবো একটু, তো গরম গরম সবাই রাত্রেবেলায় মানে শীতের দিনে তো সবাই খাবে আর খেতে ভালোও লাগবে।
তো এই যে দেখো জলটা এখন গরম হয়ে এসছে। তো আমি ওই ঘর থেকে চাল, আলু, টমেটো এগুলো সব ধুয়ে নিয়ে এলাম, তো ওইগুলো এখন দিয়ে দেবো দেখো। তো এরপর মানে ভাতটা করে নিই, তারপর আবার সবাই রাতে খাবার খেয়ে নেব। আর এই যে দেখো আমার ভাতটা করা হয়ে গেছে। আর এই যে টমেটোটা, টমেটো আলু এগুলো সব মানে একটু শুকনো লঙ্কা ভেজেছিলাম তেলে মানে কড়াইয়ে, তো মানে ওটা দিয়েই মানে আলুগুলো আর টমেটোটা সেনেছি আর ডিমটা ছাড়িয়ে নিয়েছি। তো চলো এখন সবাই মিলে এখন ভাত খেয়ে নিই।
ফ্রেন্ডস, তো প্রত্যেক দিনকার মতোই আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর দেখো শিল্পী এখন বিছানা করছে, তো এবার আমরা ঘুমোবো। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা। তো তোমরা কিছু বলো, কমেন্ট করো। তো আমি মানে কদিন ধরে একটু মানে অল্প করে ছাড়ছি, মানে অল্প করে ছাড়ছি বলতে ভিডিওগুলো বেশি বড় করছি না, অল্পর মধ্যেই দিচ্ছি। তো তোমরা বলো কেমন লাগছে, তো আরও ভালো করার চেষ্টা করব, তোমরা একটু সাপোর্ট করো বন্ধুরা। এই দেখো শিল্পী বিছানা করছে। আর আমাদের কোনো আমাদের চ্যানেলে কোনো বন্ধু যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের যে সাবস্ক্রাইব এখন কত শিল্পী,
তিনশো তিরাশি।
মানে তিনশো তিরাশি জন মানে ইউটিউব ফ্যামিলিকে ধন্যবাদ। তো তোমরা সবাই
এ না, তিনশো আটানব্বই, ভুল হয়ে গেল।
তিনশো আটানব্বই, তো তিনশো আটানব্বই, তো তিনশো আটানব্বই জনকে খুবই ধন্যবাদ। আর এরকম করে আমাদের পাশে থেকো। তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও বন্ধুরা। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। গুড নাইট ফ্রেন্ডস, আবার পরের দিন ভিডিওর সাথে দেখা হবে।